আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা এক্স্যাক্টলি কবে শুরু হচ্ছে, আদৌ কি শিক্ষা মন্ত্রণালয় থেকে এ বিষয়ে নোটিশ প্রকাশ করেছে কিনা, এই সকল বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তার আগে তোমাদেরকে জানাতে চাই, আমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষাটি কোন সিলেবাসে অনুষ্ঠিত হবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে শর্ট সিলেবাসে। বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় নোটিশ প্রকাশ করেছে অলরেডি, এবং তোমরা আমাদের চ্যানেলে এ রিলেটেড একটি ভিডিও দেখেছ। সো এখনও যারা সিলেবাসগুলো ডাউনলোড করোনি, অতি শীঘ্রই আমাদের সিলেবাস বিষয়ে ভিডিও রয়েছে প্রত্যেকটি সাবজেক্টের, তো তোমরা ওইখান থেকে ভিডিওগুলো দেখে ওই ভিডিওগুলোর ডেসক্রিপশন থেকে প্রত্যেকটি সাবজেক্টের শর্ট সিলেবাস ডাউনলোড করে নাও। কারণ দেখো, তোমরা যদি এই শর্ট সিলেবাসে তোমাদের পরীক্ষাটি যেহেতু অনুষ্ঠিত হচ্ছে, তাই শর্ট সিলেবাসে কী রয়েছে সে বিষয়ে জানাটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া আমাদের এসএসসি পরীক্ষার জন্য প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন ভিডিও চাও কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমরা খুব দ্রুত তোমাদের সাজেশন ভিডিওগুলো প্রোভাইড করব। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমাদের বিগত সালের যেই বোর্ডের পরীক্ষাগুলো হয়েছিল, আমরা যে সাজেশনগুলো দিয়েছি সেখান থেকে অনেক শিক্ষার্থী ভালো রেজাল্ট করেছে এবং সাজেশনে অনুযায়ী পরীক্ষায় কমনও এসেছে। সো কে কে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের সাজেশন চাই, এটা কমেন্টে লিখলেই চলবে, বাকিটা আমরা দেখে নেব। এবার আসি তোমাদের পরীক্ষাটি এক্স্যাক্টলি কবে শুরু হচ্ছে, শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে কি বলছে এ বিষয়ে আমি একটু কথা বলি। দেখো, তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার জন্য কবে পরীক্ষা শুরু হবে এ বিষয়ে এক্স্যাক্টলি শিক্ষা মন্ত্রণালয় এখন পর্যন্ত কোনো কিছু জানায়নি। যখন তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ঘোষণা করবে যে এই টাইমে এই ডেটে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তখন ওই নোটিশটি আমরা আমাদের চ্যানেলে জানিয়ে দিব। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাতে করে নিত্য নতুন সকল আপডেট সবার আগে পেয়ে যাও। তবে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রাথমিকভাবে একটি সিদ্ধান্ত জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। এই সিদ্ধান্তটি হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার স্বাভাবিক সময়সূচি অনুযায়ী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে শুরু হওয়ার কথা রয়েছে। তবে যেহেতু দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র রমজান শুরু হবে, আমাদের দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র রমজান যেহেতু শুরু হচ্ছে, তাই পরীক্ষার সময়সূচি কিছুটা পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ তোমাদের পরীক্ষাটি রমজানের পরের দিকে হতে পারে, একদম শেষের দিকে তোমাদের পরীক্ষাটি শুরু হতে পারে। যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন করে কোনো আপডেট জানায় তাহলে আমরা তোমাদেরকে জানিয়ে দিব। তার জন্য তোমাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি একটি লাইক দিয়ে রাখো। লাইক দিলে আমরা অনুপ্রাণিত হই নতুন নতুন আপডেট জানানোর জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।